বরিশালে ডিবির অভিযানে চোদ্দ কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। Barishal জেলা গোয়েন্দা পুলিশের একটি চৌকস দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজাসহ কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার এক পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। গতকাল রাত দশটার দিকে Barishal গৌরনদী মা ফিলিং স্টেশনের পাশে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে গ্রেফতার করা হয় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মোহাম্মদ শাহ আলম ওরফে আলমগীরকে। তার কাছ থেকে খাকি স্কচ টেপে মোড়ানো ষাটটি গাঁজার পোটলা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত গাঁজার মোট ওজন চোদ্দ কেজি। আনুমানিক বাজার মূল্য প্রতি কেজি চল্লিশ হাজার টাকা, যা মোট পাঁচ লাখ ষাট হাজার টাকা। মাদক পরিবহনে ব্যবহৃত ঢাকা মেট্রো নং চোদ্দ একুশ সাঁইত্রিশ নম্বরের পিকআপটি ঘটনাস্থলেই জব্দ করা হয়। গাড়ির বিশেষ চেম্বারে গাঁজা লুকিয়ে রাখা হয়েছিল। চেম্বার খুলতে ব্যবহৃত একটি রেঞ্চ সহ পিকআপটি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে Barishal গৌরনদী মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছত্রিশ নং ধারায় মামলা দায়ের করা হয়েছে। Barishal dot news.